মানবসৃষ্টি কত রহস্যময়, কিভাবে আল্লাহ সৃষ্টি করছেন আমাদেরকে। সূরাতুল মুমিনুনে 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। আমি প্রথমে বীর্যটাকে কোথায় ঢুকাই? মায়ের গর্ভে ঢুকাই। এরপর একটা পর্যায়ে যায় এইটাকে আমি জমাটবদ্ধ রক্ত বানাই, বীর্যটাকে জমাটবদ্ধ রক্ত বানাই। এরপরে আমি জমাটবদ্ধ রক্তটাকে একটা গোশতপিণ্ড বানাই, গোশতের টুকরা বানাই। এরপরে আমি গোশত টুকরাটাকে হাড় বানাই, হাড্ডি। এরপর এই হাড্ডিটাকে গোশত দিয়ে আমি প্রলেপ দিই। সুবহানাল্লাহ। সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে আমি একটা আকৃতি তৈরি করি। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকারী, কতই না বরকতময়। সুবহানাল্লাহ। আমাদের গর্ভে যে স্তরগুলা পার হয়ে আমরা একটা মানব আকৃতি পাই, এখানে জান কখন দেওয়া হয়? জান দেওয়া হয় না, এটা কখন? এখানে একটা ব্যাপার আছে। আজ থেকে 1400 বছর আগে আল্লাহ যা বলছে, বিজ্ঞান গবেষণকেরা হুবহু শব্দে শব্দে ওই জিনিসটাই আবিষ্কার করছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সহিহ বুখারী 3208 নম্বর হাদিসে বলছেন, এটা শুধু সহিহ বুখারীতেই না, সহিহ মুসলিমের 2643 নং হাদিস, সুনানে আবি দাউদের 4708 নম্বর হাদিস, জামে তিরমিজির 2137 নম্বর হাদিস, হাদিসের অনেক কিতাবে এই হাদিসটা আসছে। 120 দিনে যখন ভ্রূণের বয়সটা মায়ের গর্ভে 120 দিন হয়, 4 মাস হয়, কয় মাস? 4 মাস। তখন তার ভিতরে কি দেওয়া হয়? জান দেওয়া হয়। আল্লাহ রাসূল বলে গেছে, তখন তার ভিতরে প্রাণ দেওয়া হয়, প্রাণ। জীববিজ্ঞান এটাকে স্বীকার করছে। তারা গবেষণা করে দেখছে এমব্রায়োলজি, যেটাকে ভ্রূণবিদ্যা বলে, এখানে একটা অধ্যায় আছে কুইকেনিং, গর্ভস্থ শিশুর নাড়াচাড়া করা। তারা গবেষণা করে দেখছে একজন মা 16 থেকে 20 সপ্তাহ এর মধ্যে প্রথম গর্ভের নাড়াচাড়া টের পায়। সুবহানাল্লাহ। মানে 4 মাস, 16 সপ্তাহ মানে কত মাস? 4 মাস। হুবহু হাদিসের সাথে মিলে গেছে। সুবহানাল্লাহ।
বিখ্যাত একজন এই বিষয়ে গবেষক ছিলেন ডক্টর কিথ এল মুর। তিনি একটা বই লেখছেন, the developing human. কানাডার ইউনিভার্সিটি অফ টরেন্টোর তিনি অ্যানাটমি অ্যান্ড সেল বায়োলজি বিশেষজ্ঞ ছিলেন। তিনি বলছেন, হুবহু মানব সৃষ্টির সাথে কুরআন হাদিসের এত মিল, এটা আমি দেখে তাজ্জব হয়ে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইটা কোনোভাবেই 1400 বছর আগে বৈজ্ঞানিকভাবে সম্ভব ছিল না। নিঃসন্দেহে কোরআন হাদিস ঐশীবাণী, নিঃসন্দেহে।